সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত তথ্যে যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতন ও বিশেষ সুবিধার টাকা আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে যুক্ত হয়েছে। শীঘ্রই এই টাকা শিক্ষক কর্মচারীদের হাতে পৌঁছাবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা এ তথ্য দৈনিক শিক্ষা.কমকে জানিয়েছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা.কমকে বলেন, জুলাইয়ের বিশেষ সুবিধাসহ শিক্ষক কর্মচারীরা শীঘ্রই বেতন ভাতা পাবেন। অধিদপ্তরে পুরোদমে কাজ চলছে। এর আগে গতকাল বুধবার জুলাইয়ের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়। জুলাই মাসে মোট 3,78,457 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,262 জন ও কলেজের 87,195 জন শিক্ষক কর্মচারী। শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হয়। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করেছেন। তবেই অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআইএস সেলে অস্থায়ী কর্মকর্তা ও কর্মচারীদের অবহেলা ও উপজেলা ও জেলা শিক্ষা অফিসারদের গাফিলতিতে। শিক্ষাসহ সব খবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন।